আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে আমরা পার্টি ড্রেস দেখাবো। একদম হচ্ছে রেডিমেড, জাস্ট নেবেন আর পরবেন। এটা কিন্তু এখানে হচ্ছে কুলসি কাটটা লেস করা থাকবে, হাতায় লেস, একদম কটনের ভিতরে সুন্দর একটা হ্যান্ড পেইন্ট করা। এটা হচ্ছে এটার স্কার্ট প্লাজোটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা থাকবে।
বডি কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু হিট একটা কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ ঝাড়খান স্টোন মিরর কাজ করা, নিচে কাজ করা থাকবে, লাক্সারি শিফন। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
সতেরোশো।
সতেরোশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস পারপাসে নিতে চান, যে কোনো আট পিস নিলেই হোলসেল প্রাইস, তাই না?
হ্যাঁ, যে কোনো আট পিস নিলে আপু হোলসেল।
আচ্ছা, আমরা ভিডিওতে খুচরো মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, একদম ফুললি গর্জাস একটা পার্টি ওয়্যার কটনের ভিতরে।
সবগুলো পিট কালেকশন আমাদের
এগুলো সবই কটনের ঈদ কালেকশন, ঠিক আছে, একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে কত?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। বডি কত আছে?
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আবারও বলছি, যারা পাইকারি কিনবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে। ভিডিওতে খুচরো মূল্য বলে দিচ্ছি এগারোশো টাকা।
মাত্র এগারোশো। তো টু পিস দেখাই আপু, একদম নিউ কালেকশন,
আচ্ছা, একদম নিউ কিছু টু পিস দেখাবো। কাপড় কোয়ালিটি একদম হচ্ছে original China linen top set, ঠিক আছে।
একদম অফার প্রাইস
প্রাইস কত এটার?
তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা ওনলি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা দেখেন হোয়াইট কালার, এটা হবে maroon colour,
সবগুলোর সাথে white colour salwar থাকবে, প্রাইস থাকবে সেম
ওকে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু বাটন করা আছে, সফট জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে। এটা হবে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা হবে হোয়াইটের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কালার হচ্ছে দুইটা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন থাকবে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে আচ্ছা সাতশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার, এটা পেস্ট কালার।
কালার হচ্ছে দুইটা,
ভিউয়ার্স প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম।
প্রাইস সেম
আচ্ছা, এটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতর, এটা মিরর করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার কয়টা?
কালার একটাই,
একটাই। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সফট জর্জেট, নিচে কিন্তু কাজ করা হবে, প্যান্ট হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এগারোশো,
এগারোশো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটাও কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পাচ্ছেন আপনারা। এটা হবে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টাটা।
মাত্র নয়শো টাকা আপু,
প্রাইস থাকবে নয়শো টাকা ওনলি।
নয়শো টাকা মাত্র। সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হবে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর।
এটার সাথেও ম্যাচিং করা সালোয়ার ওড়না থাকবে,
আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা প্রিন্ট। এটা হবে প্যান্টটা, এগুলো সবই রেডি। এটা হবে দোপাট্টা, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর। এইটা দেখেন, এটা কিন্তু এখানে পম পম লেজ করা, হাতায় পম পম করা, নিচের প্যানেলে পম পম, প্যান্ট হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
তিনটা কালার।
তিনটা কালার। এটা হচ্ছে ফিরোজা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
আর একটা কালার আছে আপু, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কারো যদি লাগে সেক্ষেত্রে বললেই হবে।
হুম হুম ওকে, এটা হবে রেড মেরুন কালার, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে ছয়শো পঞ্চাশ।
শর্টস একদম পাইটে একটা ড্রেস দেখাবো। এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, জারি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, পুরো প্যানেলে কাজ, প্যান্ট হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
নয়শো পঞ্চাশ।
এটা অনলি নয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার।
এটা সালোয়ারটা আপু আবার লিলেন কটন মিক্স হবে, এই যে দেখেন, এটার সাথেও সেম ওড়না সেম সালোয়ার থাকবে নয়শো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ। আচ্ছা, একটা গঙ্গা প্রিন্ট দেখাবো, ঠিক আছে? এটাও কিন্তু লিলেন কটনের ভিতরে পাবেন, প্যান্টটা বাটার সিল্ক, দেন ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস কত এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা।
দুইটা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হবে আনারকলি গ্রাউন্ড, ঠিক আছে? এটাও অফারে যাবে আজকে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা একটা কালার, এটা হবে পেস্ট কালার। সবগুলো কালারই কিন্তু নাইস।
এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে বাটন করা, কাজ করা থাকবে, নিচে হচ্ছে কাজ করা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস, ঠিক আছে? প্যান্ট হবে বাটার সিল্ক, ওড়নাটা দেখেন বিশাল বড়। প্রাইস কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এগুলো সবগুলোই কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে চমৎকার এটা কালার কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা আপু।
এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এটাও নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট হবে কটন, ওনাটা হবে রেইনবো। প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, নেক পোর্শনে আমরা এই কাজ করা থাকবে, প্যান্ট হবে আফগানি, আর এই হচ্ছে এটার ওড়নাটা পিওর।
আফগানি সালোয়ার থাকবে
প্রাইস কত?
ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা চুনরি গারারা, তাই না?
হ্যাঁ, চুনরি গারারা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু একদম অফার প্রাইস।
হুম হুম এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এই হচ্ছে এটার ওড়নাটা, চুনরি প্রিন্ট, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা থাকবে
আচ্ছা, রাজস্থানি বুটিক্স দেখাচ্ছি, এটাও কাজ করা থাকবে, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়না। প্রাইস কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে কটনের ভিতরে থাকবে, এটা হবে দোপাট্টা, দেন এটা হচ্ছে এটা প্যান্টটা। প্রাইস থাকবে কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি। সবগুলো ড্রেসে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হবে দোপাট্টাটা, প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা,
কালার হবে দুইটা, এটা একটা কালার।
এটাও সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ,
হুম হুম আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ। এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা,
কালার হবে টোটাল চারটা। এটা হবে অনিয়ন কালার, দেন এটা দেখেন জাম কালার, এটা লাস্ট অন হচ্ছে মেরুন কালার।
মেরুন কালারটা প্রাইস সেম থাকবে আটশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।